ধন্যবাদ। প্রথম ক্ষমা চাইবো, আমার জ্বর এসছে ভোর থেকে, তাই শরীরটা ভালো নেই। তো আসুন, উপস্থিত সবাইকে যথাযোগ্য সম্মান এবং প্রণাম জানাই। প্রণাম জানাই আমার সমস্ত আপলাইন লিডারদের এবং শ্রদ্ধেয় ম্যানেজমেন্টকে এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই পুরো এন্টার Procreative পরিবার। সর্বোপরি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই আমার স্বপ্নের এবং প্রিয় আমার টিম মেম্বারদের। ফ্রেন্ডস, আজ বহু কিছু শিখলাম, তারপরে আর কিছু বলার নেই। আজকে যা শিখেছি এরপরে বলা মানে অতিরঞ্জিত হবে। স্যার আজকে টোটাল অ্যাটিটিউড, মাইক ধরা, কথা বলা, নাটকীয় ভঙ্গি, প্রত্যেকটা জিনিস এমনভাবে শেখালেন এবং যেটা বারবার আমাদের বলছিলেন are you ready, এবং তারপর যে প্রতিজ্ঞাটা করাচ্ছিলেন, শুধু কাল সকাল থেকে, আমি জানি সবাই করবে না, কিন্তু যারা করবে উইদিন 1 ইয়ার তারা প্রত্যেকে একটা বড় বড় জায়গায় পৌঁছাবে Procreative, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ফ্রেন্ড, অত্যন্ত দুঃখ লাগলো, এত বড় একটা লেসন, এত বড় একটা মিটিং শোনার পরে লাঞ্চে গিয়ে স্যার কিন্তু সমস্ত কিছু এক্সপ্লেন করে গেছেন, তারপরেও দেখলাম কয়েকজনের অ্যাটিটিউড আমি ফলো করছিলাম, দেখছিলাম। একজন ফোনে একজনকে বলছে, সবই তো ঠিক আছে, দোকান টোকানগুলো সব রেডি করে দিলে তাহলে লোক কিনবে, আমার ইনকাম হবে। মানে বোঝাতে পারছি? দায় সারা গল্প, দায় সারা, মানে সবাই করুক, আমি বসে বসে মাল কামাবো, আমার কোনো দায়িত্ব নেই। ফ্রেন্ড হবে? এত শোনার পরে কাউ কাউ করে পাখির মতো বোঝানোর পরে সে তার ডাউন লাইনের বলছে সব দোকান টোকান রেডি হয়ে গেলে টুকুস টুকুস করে লোক কিনবে আর আমার মাল ঢুকবে। এই যদি অ্যাটিটিউড হয়, আমি আপনাদের বলছি, আজ আমি tarun naskar আজ এখান থেকে যে লেসনটা নিয়েছি, কাল সকাল থেকে নিজেকে জিরো মনে করে ঠিক স্যার যেগুলো প্রতিজ্ঞা করিয়েছেন সেই কাজটা আমি আবার নতুন করে Procreative আমি জিরো মনে করে কাল সকাল থেকে আমি ড্রাইভ দেবো। এবং আপনাদেরকে অনুরোধ করব, মেনলি স্পেসিফিক আমার টিমকে আমি বলতে পারি, সবাই এক সাল পেটে গামছা বেঁধে যদি স্যার যা শিখে গেছেন যদি লড়াইটা দিতে পারেন, তো মানব জীবনে যে জায়গাটা আপনারা চাইছেন সেটা কিন্তু অবশ্যই অ্যাচিভ করতে পারবেন। এই বলে লিডার অ্যান্ড ক্যাডার, যে কথাটা আমি বলছিলাম, difference between leader and cadre. Leader মানসিকতা যদি না হয়, সে কিন্তু কোনোদিন নেতৃত্ব দিতে পারবে না এবং বড় জায়গা করতে পারবে না। অর্থাৎ আমি একটা কথা বলি, কেউ খারাপ মনে নেবেন না, একটা পলিটিক্যাল আলোচনা সব জায়গায় করি, আমার ছেলেদের কাছে বলি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের এখন যে রোলিং পার্টি, আজ থেকে 20 বছর আগে যখন ফাউন্ড হয়েছিল, সবাইকে কিন্তু বলেছিল এসো দলটা করি। সেই সময় কি বলেছিল সবাই? আগে হোক, এমএলএ এমপি বাড়ুক, কোথায় পার্টি অফিস, কোথায় বসবো, ইয়ে না, সবার কাছে কিন্তু অপরচুনিটি ছিল। বসে পড়ুন, লাগেনি তো অদিতদা, লাগেনি? ওকে, বসে পড়ুন প্লিজ প্লিজ, আমাদের প্রোগ্রাম শেষের দিকে। তো ফ্রেন্ড, এরপরে আমরা স্যারের থেকে শুনবো, শিখবো। তো সবাইকে অপরচুনিটি দেওয়া হয়েছিল, যারা ক্যাডার মানসিকতা ছিল তারা বলেছিল আগে সব হোক, তৈরি হোক, আমি যাচ্ছি। বাট 20 বছর আগে যারা বলেছিল কিচ্ছু নেই, আমরা তৈরি করে নেবো, পার্টি অফিস নেই আমরা করে নেবো, এমএলএ এমপি নেই আমরা বাড়িয়ে নেবো, এই যারা দায়িত্ব কাঁধে নিয়েছিল, আজকে তারা কারা? আজকে তাদের দেখে আমরা ঈর্ষা করি। 35টা পেট্রোল পাম্প পেপারে দেখি না, 200 টলার। আরে ভাই, তোর কে বারণ করেছিল? 35টা তোমারও হতো, 200 টলার হতো, তুমি সেই সময় কি বলেছিলে? আগে সব হোক, তারপর আমি সাদা জামা পরে, আমি হচ্ছে সাদা জুতো পরে একটা সাদা স্করপিও উঠবো। আরে এমনি এমনি ওরা হয়েছে? সেম আমি জ্ঞান উপদেশ না দিয়ে আমি নিজেই প্রতিজ্ঞা নিচ্ছি, কাল সকাল থেকে নিয়ে হবো আবার একবার।